ও ঠাকুর গায়ের বাসী, এ যুবক ভাই, ইসলাম কোথায় থেকে আসছে? ইসলাম রক্তের মাধ্যমে আসছে। ইসলাম নামক বটবৃক্ষর নিচে যদি তুমি পানি ঢালো তাহলে ইসলাম মরে যাবে, আর ইসলাম নামক বৃক্ষের নিচে যদি তুমি রক্ত ঢেলে দাও তাহলে রক্ত দাউ দাউ করে ইসলাম আরো জ্বলে উঠবে। জোরে বলে আল্লাহু আকবার। তার কারণ ইসলাম আসছে রক্ত দিয়া। কি দিয়া? রক্ত দিয়া। এইবার জাফর ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর কাছ থেকে দোয়া নিয়ে বিদায় নিতেছেন। পিছন দিক থেকে স্ত্রী আল্লাহর কাছে হাত উঠায় আবার বলতেছে, আল্লাহ আমার স্বামীকে তুমি জিহাদের ময়দান থেকে গাজী বানাইয়া আমার কাছে পাঠায়া দিও। জোরে বলে আল্লাহু আকবার। এবার জাফর ইবনে আবু তালেব বলতেছেন, ও প্রাণের বিবি, তোমাকে এতক্ষণ থেকে আমি বুঝাইতেছি যে আমার কাছে আল্লাহর দিন বেশি শক্তিশালী, নবীজির হুকুমত বেশি শক্তিশালী। সুতরাং ও বিবি, উল্টা দোয়া করো না, তোমার উল্টা দোয়া কিন্তু আমার আল্লাহর দরবারে কবুল হবে না। ঠিক কিনা বলেন? তার কারণ আল্লাহর নবীজি আমাকে দ্বিতীয় সেনাপতির দায়িত্ব দিয়েছেন, সুতরাং আমি শিওর প্রথমে যায়েদ শহীদ হয়ে যাবে, এরপরে আমি জাফর ইবনে আবু তালেব ও মুতার ময়দানে শহীদ হয়ে যাব। জোরে বলি সুবহানাল্লাহ। প্রিয় এলাকাবাসী, এইবার জাফর বিবির সঙ্গে কথোপকথন করে বিদায় নিয়ে যখন চলে যাচ্ছেন, তাফসিরের মধ্যে আসছে, হাদিস শরীফের মধ্যে আসছে, বিবি কাটা কবুতরের মধ্যে মাটির মধ্যে গোর পাড়তেছে আর কান্না করতেছে, আল্লাহ আমার স্বামীকে তুমি গাজী বানাইয়া ফিরাইয়া দিও। এইদিকে ছোট ছোট বাচ্চাগুলো জাফর ইবনে আবু তালেবকে হাত ধরে টানাটানি করতেছে, ও বাবা, তুমি কয়েকদিন আগেও তো হাফসাতে গিয়েছিলা, আমাদেরকে তো একটু সময়ও দাও না। মাঠে দেখি কত বাবারা সন্তানদেরকে নিয়ে বেড়ায়, বাজারে কত বাবা সন্তানদেরকে নিয়ে যায়, মাথার উপরে কাঁধের উপরে করে সন্তানদেরকে খেলার মাঠে নিয়ে যায়। ও বাবা, তুমি তো আমাদেরকে একদম খেলাইতে নিয়ে যাও না, আজকে আবার কোথায় যাইতেছো? ও বাবা, তোমাকে আমরা যাইতে দেব না। এরপর আল্লাহর নবীজির সাহাবী জাফর ইবনে আবু তালেব আল্লাহর নবীজির হুকুমকে মান্য করার জন্য, আল্লাহর পথে শহীদ হওয়ার জন্য এই সন্তানের আকুতি মিনতি এবং স্ত্রীর কান্নাকে, সমস্ত কান্নাকে পিছে ফেলে তিনি জিহাদের ময়দানের দিকে রওনা হয়েছে। জোরে বলে আল্লাহু আকবার। আপনার আমার আজকে যুবকদেরকে যদি বলা যায় যাইতে চাবো? জোরে বলেন, যাইতে চাবো?
এরপরে তৃতীয় নম্বর সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওহা। হাদিস শরীফের মধ্যে আসছে আব্দুল্লাহ ইবনে রাওহা সবে মাত্র নববিবাহ করেছে। কি করেছে? নতুন বিবাহ করেছে, দাম্পত্য জীবন আজকেই করেছে। এর মধ্যেই ঘোষণা হয়ে গেছে আব্দুল্লাহ ইবনে রাওহাকে জিহাদের ময়দানে যাইতে হবে। ঠাকুর গায়ের কোন যুবককে যদি বলা যায় বাসর রাতের দিনে তুমি বাসর রাত না কইরা ইসলামী আন্দোলন তোমাকে ডাকতেছে, ইসলামের কথার জন্য তোমাকে ডাকতেছে, জিহাদ করতে হবে, ঠাকুর গায়ের সমস্ত যুবক এক বাক্যে আনসার করবে, অনেক সাধনা করে একটা মাইয়াকে পেয়েছি, প্রেম করেছি 9 মাস, ঠিক কিনা বলেন? কয় মাস? জায়েজ হবে না না জায়েজ হবে? কথা বলে না, জায়েজ না না জায়েজ? 9 মাস প্রেম করেছি, অনেক সাধনা, অনেক কামনা, অনেক বাসনা, এর মধ্যে আবার কিসের দিনের প্রচার, এর মধ্যে কিসের জিহাদ? আগে বাসর করব, এরপরে দেখব জিহাদের ঠিকানা, ঠিক কিনা বলেন? আব্দুল্লাহ ইবনে রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর কাছে বিদায় নিতে গেছেন। বিদায় নিতে গিয়ে বাড়ির সামনে যখন চলে গেছেন, বাড়ির সামনে গিয়ে দেখেন তার বিবি গুন গুন করে কোরআন তেলাওয়াত করতেছে। জোরে বলি সুবহানাল্লাহ। আর আজকে আমরা যদি কাজকর্ম করে মাঠে ঘাটে থেকে ফিরে আইসা দেখি আমাদের বিবিরা টিভি চ্যানেল নিয়ে গুনগুন করতেছে। আব্দুল্লাহ ইবনে রাওয়াহার বিবি কি করতেছে? কি করতেছে? এমন বিবি সবার কপালে জোটা দরকার আছে না নাই? যদি কপালে জোটে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না জোটে তাহলে দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। তার কারণ বউ যার ভালো না, এর চাইতে কষ্টকর ব্যক্তি দুনিয়াতে আর কেউ নাই, ঠিক কিনা বলেন?